অংশীদারিত্বে স্বচ্ছ লিখিত চুক্তি। ব্যবসায় অংশীদারিত্ব, ঝুঁকি ও সম্ভাবনা। ১. অংশীদার নেওয়ার সিদ্ধান্ত, ঝুঁকি ও সম্ভাবনার মুখোমুখি। ব্যবসায় অংশীদার নেওয়া মানে শুধু বিনিয়োগকারী যোগ হওয়া নয়, বরং দুই বা ততোধিক মানুষের চিন্তা, চরিত্র, কর্মদক্ষতা ও দায়িত্ববোধ একই নৌকায় ওঠা। এখানে শুরুতেই বড় প্রশ্ন, আপনি কি নিশ্চিত এই মানুষটির সাথে দীর্ঘমেয়াদী ব্যবসায়িক সম্পর্ক বজায় রাখতে পারবেন? ব্যবসার শুরুতে উত্তেজনা থাকে, বিশ্বাস থাকে, কিন্তু সময়ের সাথে সাথে আচরণ পরিবর্তন হয়। তাই মানবিক সম্পর্কের ওপর ব্যবসা দাঁড় করানো যায় না, বরং নিয়ম, কাঠামো, চুক্তি ও স্পষ্টতা ছাড়া অংশীদার নেওয়া মানে ঝুঁকির পথ বেছে নেওয়া। ব্যবসার উদ্দেশ্য একই কি না, চুক্তির আগের বাস্তব যাচাই। একজন অংশীদার লাভ চাইতে পারে, অন্যজন স্থায়িত্ব, একজন দ্রুত বিকাশ চাইতে পারে, অন্যজন নিরাপদে বাড়তে চাইতে পারে। এই ভিন্ন লক্ষ্যই বিরোধের মূল। তাই চুক্তির আগে বসে স্পষ্টভাবে লক্ষ্য ঠিক করতে হয় এবং তা লিখিত আকারে স্থির করতে হয়, কারণ লক্ষ্য ভিন্ন হলে ব্যবসা কখনো সামনে এগোয় না। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। খণ্ড -3, লিখিত চুক্তি মুখের কথা নয়, স্থায়ী আইনগত কাঠামো। মানুষ অল্পতেই ভুলে যায়, ভুল ব্যাখ্যা করে, নিজের মতো করে ব্যাখ্যা তৈরি করে। মুখের চুক্তিতে আবেগ থাকে, অসম্পূর্ণতা থাকে, কিন্তু লিখিত চুক্তিতে থাকে নির্ভুলতা ও আইনের সুরক্ষা। এটি এমন একটি দলিল যাকে কেউ চাইলে অস্বীকার করতে পারে না, পাল্টাতে পারে না, লুকাতে পারে না। কে কি দায়িত্ব পালন করবে স্পষ্ট বটন না থাকলে অরাজকতা। ব্যবসার সবচেয়ে বড় সমস্যা হলো কাজের দায়িত্ব ঠিকমতো ভাগ না হওয়া। কেউ বেশি কাজ করে, আবার কেউ কম কাজ করেও সমান লাভ আশা করে। লিখিত চুক্তির মাধ্যমে প্রতিটি দায়িত্ব, বিক্রয়, মার্কেটিং, হিসাবরক্ষণ, ক্রয়, নিয়োগ সবকিছু ঠিক করা গেলে দায় এড়ানোর সুযোগ থাকে না। লাভ বটন অংশীদারিত্বের সবচেয়ে বড় দ্বন্দ্বের জায়গা। লাভ কে কত পাবে, কখন পাবে, কোন নিয়মে পাবে, এসব আগে না বলা হলে ব্যবসা দ্রুত ভেঙে যায়। লিখিত চুক্তি লাভ বন্টনের শর্ত স্থায়ী করে দেয়। এতে সবাই জানে তার অধিকার কোথায় এবং সীমা কোথায়। বিনিয়োগের শর্ত, ঋণ নাকি ইকুইটি। কেউ টাকা দিলে সে কি ঋণ দিচ্ছে নাকি অংশীদার হচ্ছে। অনেকেই মনে করে টাকা দিলেই সে মালিক হয়ে যায়, কিন্তু বাস্তবতায় দুটি জিনিস এক নয়। লিখিত চুক্তিতে বিনিয়োগের ধরন স্পষ্ট না থাকলে ভবিষ্যতের দাবি ওঠে, আমিও মালিক। তাই বিনিয়োগের ধরন, সময়, পদ্ধতি, ফেরত পাওয়ার শর্ত সব বিস্তারিত লিখতে হয়।
সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সবাই কি সমান? ছোট সিদ্ধান্তে সমস্যা হয় না, বড় সিদ্ধান্তে হয়। নতুন শোরুম খোলা, নতুন পণ্য আনা, বড় অর্থ ব্যয়, এসব সিদ্ধান্তে ভোটিং পদ্ধতি বা অনুমোদনের নিয়ম স্থির না থাকলে ব্যবসা থমকে যায়। লিখিত চুক্তি দিয়ে সিদ্ধান্ত কাঠামো স্থির করলে বিরোধ কমে। অংশীদারের কাজের সময় ও উপস্থিতি সমান অবদান না হলে দ্বন্দ্ব। অনেকে টাকা দেয় কিন্তু সময় দেয় না, কেউ সময় দেয় কিন্তু টাকা দেয় না, আবার কেউ দুটোই দেয়। তাই লিখিত চুক্তিতে স্পষ্ট করে দিতে হয় কোন অংশীদার প্রতিদিন কত সময় দেবেন, কী ধরনের কাজ করবেন, কিভাবে কর্মফল পরিমাপ করা হবে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। ব্যবসার লক্ষ্য অর্জনের জন্য কেপিআইএস নির্ধারণ। প্রতিটি অংশীদারের কাজের মূল্যায়নের জন্য কেপিআই, কি পারফরম্যান্স ইন্ডিকেটর দরকার। লিখিত চুক্তিতে কেপিআই যুক্ত থাকলে অংশীদাররা জানে তাদের কাজের সঠিক মূল্যায়ন কিভাবে হবে। অর্থ ব্যবস্থাপনা, স্বচ্ছতা ছাড়া অংশীদারত্ব চলে না। ব্যবসায় টাকা কোথা থেকে আসছে, কোথায় যাচ্ছে, কে হিসাব রাখবে, এসব স্পষ্ট না থাকলে সন্দেহ জন্মায়, দ্বন্দ্ব তৈরি হয়। তাই চুক্তিতে হিসাবরক্ষক, অডিট, ব্যাংক সাইনেটরি, রিপোর্টিং সময় সব উল্লেখ করতে হয়। ব্যয় অনুমোদন, নিয়ন্ত্রণ ছাড়া ব্যবসা ব্যর্থ। কে কত টাকা পর্যন্ত ব্যয় করতে পারবে, কোন ব্যয় কার অনুমোদনে হবে, লিখিত চুক্তিতে ব্যয় নীতি না থাকলে অপচয়, চুরি ও আর্থিক সংকট তৈরি হয়। লোন নেওয়া ঝুঁকির সবচেয়ে বড় জায়গা। ব্যবসা লোন নিলে কে দায় নেবে, কে গ্যারান্টর হবে, লোন কি সবার অনুমতি ছাড়া নেওয়া যাবে? চুক্তিতে এগুলো না থাকলে ব্যক্তিগত ও ব্যবসায়িক সম্পত্তি ঝুঁকিতে পড়ে। ব্র্যান্ড, নাম ও পরিচয়ের মালিকানা। ব্যবসার নাম, লোগো, স্লোগান এসবের মালিকানা কার? অংশীদার চলে গেলে এগুলো কি ব্যবহার করতে পারবে? লিখিত চুক্তিতে মালিকানা পরিষ্কার না থাকলে ভবিষ্যতে বড় আইনি দ্বন্দ্বে পড়তে হয়। গোপনীয়তা রক্ষা, ব্যবসার নিরাপত্তা প্রাণকেন্দ্র। একজন অংশীদার প্রতিযোগীর কাছে তথ্য ফাঁস করলে ব্যবসা ভয়াবহ ক্ষতির মুখে পড়ে। তাই গোপনীয়তা রক্ষার ধারা লিখিত চুক্তিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অংশীদারের ব্যক্তিগত আচরণ ব্যবসায় প্রভাব ফেলে। অপরাধে জড়ানো, নেশাদ্রব্য ব্যবহার, অনৈতিক কাজ, কর্মীদের সাথে দুর্ব্যবহার, এসব অংশীদারকে ব্যবসার ছবি নষ্ট করতে পারে।
চুক্তিতে শান্তিমূলক ধারা যুক্ত থাকা জরুরি। প্রতিযোগী প্রতিষ্ঠানে কাজের নিষেধাজ্ঞা। একজন অংশীদার একই সময়ে প্রতিযোগীর সাথে যুক্ত থাকলে ব্যবসা ধ্বংস হয়ে যায়। তাই নন কম্পিট ক্লজ চুক্তিতে আবশ্যক। অংশীদার প্রত্যাহারের নিয়ম, হঠাৎ চলে যাওয়া ঠেকানো। কেউ যদি হঠাৎ অংশীদারিত্ব ছাড়তে চায়, তাহলে নিয়ম কি হবে, কোন শর্তে সে বের হতে পারবে, তার শেয়ার কি হবে, এগুলো চুক্তিতে থাকা জরুরি। শেয়ার বিক্রি, কে কিনবে, কোন দামে কিনবে, অংশীদার বাইরে অন্য কাউকে শেয়ার বিক্রি করতে চাইলে কি অনুমতি লাগবে, কত দামে বিক্রি করবে। লিখিত চুক্তিতে না থাকলে ব্যবসা অপরিচিত লোকের হাতে চলে যেতে পারে। অডিট ও হিসাব যাচাই, প্রতারণা রোধের শক্তিশালী পদ্ধতি। অডিট কবে হবে, কে করবে, রিপোর্ট কাকে দেওয়া হবে, হিসাব নিয়ে প্রশ্ন তুললে কিভাবে সমাধান হবে। চুক্তি ছাড়া এই প্রক্রিয়াগুলো অস্পষ্ট থাকে। কর্মী নিয়োগ কার সিদ্ধান্তে হবে? নতুন কর্মী নিয়োগ কি একজন অংশীদার করতে পারবে, নাকি সবাইকে সম্মতি দিতে হবে? বেতন কাঠামো কি হবে? কর্মী বরখাস্তের নিয়ম কি? চুক্তি ছাড়া এগুলোতে বড় ঝামেলা হয়। ব্যবসা সম্প্রসারণ, ঝুঁকিপূর্ণ বড় সিদ্ধান্ত। নতুন শাখা খোলা বা বড় প্রকল্প নেওয়া সাধারণত বিশাল ঝুঁকি। লিখিত চুক্তিতে অনুমোদনের নিয়ম থাকলে ভুল সিদ্ধান্ত এড়ানো যায়। মিটিংয়ের নিয়ম, টিমওয়ার্কের কাঠামো। মাসিক বা সাপ্তাহিক মিটিংয়ের নিয়ম, উপস্থিতি বাধ্যতামূলক কি না, এসব ঠিক করা জরুরি। মিটিং ছাড়া ব্যবসায় সমন্বয় হয় না। অংশীদারের মৃত্যু বা অসুস্থতা কি হবে? একজন অংশীদারের মৃত্যু হলে তার শেয়ার কে পাবে? পরিবার নাকি ব্যবসা? উত্তরাধিকারীরা কি অংশীদার হবে? চুক্তিতে স্পষ্ট ধারা না থাকলে বড় আইনি সমস্যা তৈরি হয়। প্রযুক্তি ও ডেটা, ডিজিটাল নিরাপত্তা কাঠামো। ডেটা, সফটওয়্যার, পাসওয়ার্ড, গ্রাহক তালিকা, এসব ব্যবসার সম্পদ। চুক্তিতে এগুলোর মালিকানা ও নিরাপত্তা নিয়ম নির্ধারণ করা আবশ্যক। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। জরুরি পরিস্থিতি, ব্যবস্থা গ্রহণের নিয়ম। আগুন, আর্থিক বিপর্যয়, বাজার ধস বা প্রাকৃতিক দুর্যোগের দায়িত্ব বণ্টন কিভাবে হবে?
জরুরি তহবিল থাকবে কিনা চুক্তিতে উল্লেখ থাকা দরকার। আইনগত সুরক্ষা, ভবিষ্যৎ নিরাপত্তা মূল চাবিকাঠি। চুক্তি শুধু নিয়ম নয়, এটি আইনের সুরক্ষা। কোনো বিচারে চুক্তি মূল প্রমাণ। তাই আইনজীবী দিয়ে চুক্তি তৈরি করা সর্বোত্তম। অংশীদারের ভূমিকা পরিবর্তন, সময়ের সাথে মানিয়ে নেওয়া। সময় বদলের সাথে সাথে ভূমিকা বদলানো লাগতে পারে। চুক্তিতে ভূমিকা পরিবর্তনের কাঠামো থাকলে সবাই জানে কিভাবে প্রক্রিয়াটি সম্পন্ন করতে হয়। ব্যবসার ভবিষ্যৎ পরিকল্পনা, এক দৃষ্টিভঙ্গিতে এগোনো। অংশীদারদের দৃষ্টিভঙ্গি সমান না হলে ব্যবসা সামনে এগোয় না। তাই ভবিষ্যৎ পরিকল্পনা লিখিত চুক্তিতে স্থায়ীভাবে উল্লেখ থাকা প্রয়োজন। বিরোধ নিষ্পত্তি, সুস্থ সম্পর্ক রক্ষা। অংশীদারিত্বে কখনো না কখনো মতবিরোধ হবেই। তাই বিরোধ হলে সালিশ, নোটিশ, মধ্যস্থতা বা আদালত কোন পদ্ধতিতে সমাধান হবে তা চুক্তিতে উল্লেখ থাকা বাধ্যতামূলক। ব্যবসা বন্ধ হলে সম্পদ বিভাজন। যদি ব্যবসা বন্ধ করতে হয়, তাহলে কাকে কত সম্পদ দেওয়া হবে, ঋণ কে পরিশোধ করবে, চুক্তি ছাড়া এসব বিষয়ে ভয়াবহ জটিলতা তৈরি হয়। অংশীদারের ব্যক্তিগত ঋণ ব্যবসাকে কিভাবে প্রভাবিত করে? একজন অংশীদারের ব্যক্তিগত ঋণ বা দায় ব্যবসাকে প্রভাবিত করতে পারে। তাই চুক্তিতে ব্যক্তিগত আর্থিক আচরণের সীমা উল্লেখ করা উচিত। ব্যবসার সার্বিক স্বচ্ছতা বিশ্বাসের ভিত্তি। চুক্তি থাকলে সিদ্ধান্ত, ব্যয়, লেনদেন, লাভ সবকিছু স্পষ্ট থাকে। স্বচ্ছতা বৃদ্ধি পায়, সন্দেহ কমে, সম্পর্ক দীর্ঘমেয়াদী হয়। ব্যবসায়িক শৃঙ্খলা লিখিত নিয়ম ছাড়া অসম্ভব। সবাই নিজের মতো চললে ব্যবসা ভেঙে যায়। লিখিত চুক্তি কঠোর নিয়ম তৈরি করে যা সবাইকে শৃঙ্খলার মধ্যে রাখে। অংশীদারের পেশাদারিত্ব, চুক্তি তাকে দায়িত্ববান করে। চুক্তি অংশীদারকে দায়িত্বশীল করে তোলে, কারণ তিনি জানেন কোন নিয়ম ভাঙলে কি পরিণতি হবে। এতে ব্যবসা পেশাদারভাবে এগোয়। সফল অংশীদারিত্বের চূড়ান্ত গোপন, চুক্তি ছাড়া অংশীদারিত্ব নয়। শেষমেশ সত্য একটাই, ব্যবসায় অংশীদার নেওয়ার আগে লিখিত চুক্তি না করলে ভবিষ্যতে ক্ষতি, বিরোধ, আইনি সমস্যা ও সম্পর্ক ভাঙনের ঝুঁকি শতগুণ বেড়ে যায়। সফল, শান্তিপূর্ণ ও দীর্ঘমেয়াদী ব্যবসার মূল ভিত্তি হল শক্তিশালী, পূর্ণাঙ্গ, স্পষ্ট লিখিত অংশীদারত্ব চুক্তি। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।